এইসব প্রোডাক্টের দিন শেষ। 7 দিনের মধ্যে যদি ট্যান মুক্ত স্কিন আপনারা পেতে চান বা দেখতে চান বা ট্যান মুক্ত স্কিন আপনারা পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনাদেরকে দেখতে। এই যে আমার গালে আপনারা ডার্ক স্পটগুলো দেখতে পাচ্ছেন, এই ডার্ক স্পটগুলো আরো ডিপ ছিল, এই ডার্ক স্পটগুলো এখন অনেকটা কমে এসেছে। আর আমার যে মানে স্কিনের গালের যে বা মুখের যে গ্লোটা আসছে সেটা ধীরে ধীরে কিন্তু অনেকটাই রিটার্ন আসছে। Welcome to RAIGANJ Sajghar. Good evening everyone. অন্য দিনের মতো আজকেও আমরা একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে এসেছি। আর হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে মার্কেটে যেসব প্রোডাক্টগুলো এখন টপ সেলিং এর মধ্যে আছে তার মধ্যে একটি অন্যতম প্রোডাক্ট হলো গুড ভাইবস প্রোডাক্ট। এক সময় mama earth আর ওয়াও যে ক্রেজ ফেলেছিল মার্কেটের মধ্যে, সেই ক্রেজটা কিন্তু এখন অনেকটাই, সেই মার্কেটটা বলতে পারেন অনেকটাই ধরে নিয়েছে গুড ভাইবস। তো গুড ভাইবসের অনেক রকমের প্রোডাক্ট আছে, অন্যান্য কোম্পানির মতো গুড ভাইবসেরও অনেক রকমের প্রোডাক্ট আছে। তো আজকে যে প্রোডাক্টটা আমি রিভিউ করব সেটা হচ্ছে গুড ভাইবসের Ubtan De Tan Glow Face Wash, তারপরে হচ্ছে গুড ভাইবসের Ubtan De Tan Glow light day cream, আরেকটা হচ্ছে আপনার গুড ভাইবসের Ubtan De Tan Glow night cream. ঠিক আছে, এই তিনটা প্রোডাক্ট হচ্ছে আজকে আমরা রিভিউ করব। প্রথমে আসি ফেস ওয়াশের মধ্যে। ফেস ওয়াশ অ্যাজ ইউজুয়াল আপনারা যেমন ইউজ করেন ফেস ওয়াশ মানে সেই রকমই ইউজ করতে হবে। সকাল বিকাল দুপুর বা বাইরে থেকে যখন আসছেন তখন আপনারা ফেস ওয়াশটা ইউজ করবেন। আর ফেস ওয়াশের মধ্যে হচ্ছে সিরামটা কন্টেইন করছে, ময়শ্চারাইজার থাকছে। তো যখন আপনারা ফেসটা ওয়াশ করবেন এই ফেস ওয়াশ দিয়ে, তখন অবশ্যই সেটা ময়েস্ট থাকবে, আপনার ফেসটা মানে ড্রাই হয়ে যাবে না, যেহেতু এটা একটা ময়শ্চারাইজার কন্টেইন করছে, ময়শ্চারাইজার এর মধ্যে থাকছে। আর যখন আপনার বাইরে থেকে এসে ফেসটা ওয়াশ করবেন তখন একটা হচ্ছে ফ্রেশনেস আপনার মুখের মধ্যে দেখা যাবে। তো আপনারা এটা অবশ্যই ইউজ করে দেখতে পারেন। সিরাম যেটা হচ্ছে ফেস ওয়াশ, de tan ফেস ওয়াশটা আছে। আর de tan কথাটা যেহেতু আছে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই যে গরম আসছে, রোদ আসছে, এই মানে গ্রীষ্মকালে যেটা মানে খুব খুব একটা কমন সমস্যা, যেটা রোদের মধ্যে ট্যান পড়ে যায়, সেটা সেই ট্যানটাকে আপনার কমাবে বা রিমুভ করবে। ট্যানের সাথে সাথে মানে ট্যান কমানোর সাথে সাথে এটা আপনার ফেসকে ময়শ্চারাইজার রাখবে। এবার আসি আপনার ডে যে ক্রিমটা আছে সেই ডে ক্রিমের মধ্যে। ফেস ওয়াশ ইউজ করার পরে ডে ক্রিমটা আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। ডে ক্রিমের মধ্যে সেম আপনার হচ্ছে এটা হচ্ছে ট্যান রিমুভ করবে, সঙ্গে আপনার যে ফেসের একটা গ্লোনেস আছে গ্লোনেসটা বজায় রাখবে। আর যেহেতু এটার মধ্যে উপটান আছে, উপটান কথার অর্থ অবশ্যই আপনারা জানেন যে উপটান মানেই হচ্ছে সেটা হলদি বা ন্যাচারাল টাইপের কিছু থাকবে। তাহলে হচ্ছে এটা হচ্ছে আপনার ফেসটাকে একটা ন্যাচারাল মানে ন্যাচারাল ওয়েতে সুন্দর করে তুলবে ফেসটাকে। আর হচ্ছে এবার আসি নাইট ক্রিমের কথায়। নাইট ক্রিমটাতেও হচ্ছে সেম, আপনারা ডে ক্রিম যতটা না ইম্পর্টেন্ট তার থেকে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট নাইট ক্রিম। সারাদিনে মুখের মধ্যে যে একটা ধকল যায় বা একটা যে আপনার কি বলে স্ট্রাগল যায়, সেই স্ট্রাগলটা হচ্ছে আপনি যখন নাইট ক্রিমটা ইউজ করবেন সেটা কিন্তু ফেসটাকে আপনার একটা রিল্যাক্স করে। আর মানে যেহেতু আপনারা বাইরে যাচ্ছেন না, ফেস হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নাইট ক্রিমটা যদি ইউজ করেন তাহলে সকালবেলা আপনারা যে চেঞ্জটা হয় সেই চেঞ্জটা অবশ্যই দেখতে পারবেন। খুব সুন্দর একটা গ্লো আসে মুখের মধ্যে। আর একদিন বা দুই দিন ইউজ করার পরে যদি আপনারা ভাবেন যে না এবার আমাদের মুখে হয়তো ফেসের মধ্যে একটা চেঞ্জ আসবে, সেটা অবশ্যই মানে সবার ক্ষেত্রে সবসময় সম্ভব না। আপনাকে টানা মিনিমাম 7 ডেজ ইউজ করতে হবে। 7 ডেজ ইউজ করার পরে আপনি আপনার ফেসের যে চেঞ্জ আছে, যে ট্যান আছে, ট্যানগুলো যে রিমুভ হচ্ছে সেটা আপনি অটোমেটিকলি ফিল করতে পারবেন। তার জন্য আপনাকে কন্টিনিউ ক্রিমগুলো ইউজ করতে হবে। যে কোনো ক্রিম, শুধু উপটান মানে গুড ভাইবস বলে না, যে কোনো ক্রিম যখন আপনারা ইউজ করবে সেটা একটা কন্টিনিউশন অবশ্যই থাকতে হবে। যদি আপনারা ক্রিম ইউজই করবেন আর এই রোদের মধ্যে ট্যান রিমুভার কিছুর জন্য চাচ্ছেন, মানে বেস্ট কিছু চাচ্ছেন, আমি বলবো আপনারা গুড ভাইবস ইউজ করতে পারেন। এই রোদের মধ্যে এই গ্রীষ্মকালের জন্য মানে গুড ভাইবসের de tan ক্রিম, de tan combo খুবই খুবই উপকারে দিবে। আপনারা কন্টিনিউ ইউজ করুন, একটা গ্রীষ্মকাল ইউজ করে দেখুন, আশা করি আপনারা খুবই খুবই ভালো ফল পাবেন। আজকের হচ্ছে এটাই বলবো। আর আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা নিচে দিয়ে দিব। আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, একটা ফেসবুক পেজ আছে, তার সব লিঙ্কগুলো আমরা নিচে দিয়ে দেবো। আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকতে পারেন। আমরা অনেক সময় মানে মাঝে মাঝেই আমরা সব প্রোডাক্টের রিভিউ নিয়ে আসি, রিভিউগুলো আপনারা খুব ভালো করে দেখতে পারবেন, দেখে আপনারা ক্রিমগুলো কিনতে পারবেন। তো আজকের মতো টাটা, আবার নেক্সট টাইম চলে আসবো অন্য একটি প্রোডাক্টের অন্য একটি ক্রিমের রিভিউ নিয়ে।